জন্মকুণ্ডলিতে ধন ভাবাধিপতি যদি অষ্টমভাবে অবস্থান করে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ভাবের অধিপতি যদি অষ্টমভাবে অবস্থান করে, তবে জাতক বা জাতিকার স্ত্রী বা স্বামী প্রায়শই রোগাক্রান্ত থাকার সম্ভাবনা থাকবে। আপনার জীবনে ধন ও সম্পত্তি বা অর্থনৈতিক ব্যাপারে আকস্মিক ঘটনা ঘটবে। আপনার জীবনে সম্পত্তির বৃদ্ধি বা অর্থনৈতিক বৃদ্ধি হঠাৎ করে ঘটবে, তেমনি সম্পত্তি বা অর্থনৈতিক হানিও কিন্তু হঠাৎ করে ঘটার সম্ভাবনা থাকবে। স্বামী ও স্ত্রীর মধ্যে রোমান্স কম থাকবে, বিরোধ বেশি থাকবে। বয়সে বড়দের সঙ্গে আপনার মনোমালিন্য প্রায়ই দেখা যাবে। এছাড়াও জাতকের অর্থনৈতিক সম্পত্তি এবং প্রপার্টি যা বলি আমরা, যতটা গোপনে অজান্তে রাখা যায় ততটাই তার পক্ষে শুভ ফল দেবে। কারণ এই অষ্টম ভাবে থাকার কারণে জাতকের পরিবারের লোকজন বা আত্মীয় তার সম্পত্তির হানির কারণ হয়ে উঠবে। দ্বিতীয় ভাবকে পরিবারকে নির্দেশ করে, আবার এই দ্বিতীয় ভাব আত্মীয় স্বজনকে নির্দেশ করে, যার কারণে এই ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে। আবারও বলে রাখি, যে জাতকের জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ভাবাধিপতি অষ্টমভাবে অবস্থান করলে তাদের ধনপ্রাপ্তি ও ধননাশ দুটোই হঠাৎ করে ঘটার সম্ভাবনা থাকবে।